ভিউয়ার্স, নিয়ে আসলাম আমাদের সুমন জয়পুরি চুড়ি হাউসে নতুন কিছু বিয়ের চুড়ি দেখার জন্য। এখন আপনার নতুন কিছু বিয়ের চুড়ি আসছে, দেখেন এই যে এগুলো আছে এক হাতের জন্য। এটা অ্যান্টিক প্লাস আপনার চারটা ঝুমকা দেওয়া আছে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর চুড়ি এক হাতের জন্য। এটা ফুল সেট পড়বে আপনার হলো 400 টাকা, ফুল সেট 400 টাকা। এটা অ্যান্টিকের বালাসহ প্লাস আপনার চারটা ঝুমকা আছে। তারপর আপনার এই যে এটা আছে এখন নতুন, এগুলো চলতেছে অনেক ভালো। দুই হাতের জন্য এক সেট অ্যান্টিকের চুড়ি বিয়ের জন্য। এই দেখেন এই সেটটা কিন্তু অনেক সুন্দর, দেখেন দুই হাতের জন্য এই সেটটা আপনারা নিতে পারেন। এই সেটটা আপনার সেট হলো, পুরো সেট হলো আপনার হলো 450 টাকা, দুই সেট 450, দুই হাতের জন্য 450 টাকা। তারপর আপনার এই যে antique colour, fully antique colour, আপনি কালার বললে আরও ম্যাচিং করে দেওয়া যাবে। আপনাদের যে কোনো শাড়ির সাথে যে কোনো কালার ম্যাচিং করে দেওয়া যাবে। এটাও আপনার 450 টাকা ফিক্সড প্রাইস এগুলো আপনার। আর এই সেটটা আছে, এই সেটটা এখন নতুন চলতেছে অনেক ভালো। অ্যান্টিক দেওয়া আছে প্লাস চারটা আপনার স্টোন দেওয়া আছে, আবার এক ডজন চুড়ি দেওয়া আছে, 3 ডজন চুড়ি মেটাল। আপনার এই সেট পুরো সেট আপনার হলো 500 টাকা, সেট 500 টাকা দুই হাতের জন্য। এটা অনেক গর্জের চুড়ি, আপনাদের বিয়ের জন্য একবার পুরো হেভি হবে চুড়িটা, অনেক সুন্দর। আর আপনার এই যে এই সেটগুলো আছে আপনার ম্যাচিং চুড়ি, ম্যাচিং কালার। আপনাদের শাড়ি যদি ব্লু হয় বা রেড হয়, আপনি কালার বললে আমরা ম্যাচিং করে দিয়ে দেবো। এই সেটটা এই যে ঝুমকা সহ নতুন আছে অ্যান্টিক বালা। এই সেটটা আপনার পুরো সেট পড়বে আপনার হলো 500 টাকা, এটাও 500 টাকা, ফুল সেট 500। এটা আপনার হলো 6 পিস বালা আছে, 12 পিস বালা প্লাস আপনার অ্যান্টিক। এই সেটটা আছে দেখেন এটার মতো, এটা একটু গর্জেস, বেশি গর্জেস, চারটা বালা দিয়ে ম্যাচিং করানো। এই সেটটা ফুল সেট পড়বে আপনার 600 টাকা। এটা তো অনেক সুন্দর, দেখেন এই সেটটা অনেক সুন্দর। আপনি কালার বললে আরও যদি গর্জেস চান আরও গর্জেস করে ম্যাচিং করে দেওয়া যাবে, কালার বললে আপনার সেট করে দেওয়া যাবে। তারপরে এই যে হোয়াইট কালার আছে এই সেটের মধ্যেই, হোয়াইট কালার অ্যাভেলেবেল কালার আছে, কালার বললে যে কালার বলবেন ম্যাচিং করে দেওয়া যাবে। আপনার শাড়ির সাথে লেহেঙ্গার সাথে যে কোনো কালার দেওয়া যাবে। মানে এই সেটগুলো আছে, এই সেটগুলো আপনার 300 টাকা করে, ফুল সেট 300 টাকা, একটু কমের মধ্যেই রিজনেবল প্রাইস। এই সেটগুলো পরে অনেক মজা পাবেন। দেখেন কালার আছে, আপনার গ্রিন কালার, সব কালার। এই যে এই সেটটা, এটা তো বললামই, এই সেটটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই সেটটা আপনার 400 টাকা বলছিলাম। আর এই যে এগুলো আছে আপনার ঝুমকা ছাড়া, এই ঝুমকা ছাড়া ফুল সেট অ্যান্টিকের, অ্যান্টিক আছে 6 পিস প্লাস আপনার 2 সেট ভেলভেটের চুড়ি আছে নতুন। এটার মধ্যে কালার হবে, এই দেখেন কালার, যে কোনো কালার। এটা লাল আর খয়েরি বানানো আছে, আপনারা যদি অন্য কোনো কালার চান অন্য কোনো কালার দেওয়া যাবে। এটা ফুল সেট পড়বে আপনার হলো, এই সেট আপনার হলো 450, 450 করে আপনার যে কোনো কালার চাইলে যে কোনো কালার দেওয়া যাবে, 450 টাকা সেট।
আবার এইটা আছে, এই দেখেন এই সেটটা আছে রিজনেবল প্রাইসের মধ্যে, ফুল সেট পড়বে আপনার 300 টাকা। এটার মধ্যে আপনার যে কোনো কালার আছে। এই সেটটা কিন্তু অনেক সুন্দর, আপনাদের যদি বাজেট কম থাকে তাহলে আপনারা এই সেটটা ইউজ করতে পারেন। দেখেন বিয়ের চুড়ি আপনার দুই হাতের, এটা এক হাতের, এটা এক হাতের। তারপর এই একটা আছে আপনার ঝুমকা সহ, এটা আপনার ঝুমকা সহ দুই হাতের জন্য। এই দেখেন এটা আপনার ঝুমকা সহ দুই হাতের জন্য। এই সেটটা কিন্তু দেখেন, এটা আপনারা ইউজ করতে পারেন। এই সেটটা অনেক সুন্দর, দেখেন দুই হাতের জন্য রিজনেবল প্রাইস। এটা ফুল সেট পড়বে আপনার, দুই সেট আছে, ফুল সেট পড়বে আপনার হলো 400 টাকা, ফুল সেট 400 টাকা, ঝুমকা সহ প্লাস আপনার হলো স্টোনের। এটার মধ্যে যে আপনি যে কোনো কালার দেওয়া যাবে, এই যে এখানে একটু দেখেন, আপনার যে কোনো কালার দেওয়া যাবে। এই যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনার কালার বললে আরও ম্যাচিং করে দেওয়া যাবে। আর এই সেটটা আছে সেম এইটার মতোই, কিন্তু এটা একটু কাঁচ পাথরের মধ্যে, এটা একটু দাম বেশি। এটা ফুল সেট পড়বে আপনার হলো 500 টাকা ফুল সেট, দুই হাতের জন্য। এটা কাঁচ পাথর দেখেন, এটা অনেক শাইনিং করবে আপনার, যে কোনো লেহেঙ্গার সাথে পার্টি ইউজ করতে পারবে বিয়ের চুড়ি হিসাবে। এই দেখেন এটা অনেক সুন্দর দেখেন, এগুলো কাঁচ পাথর, আপনার শাড়িতেও আটকাবে না, ঠিক আছে। তারপর আপনার এই যে এই চুড়িগুলো আছে, এই চুড়িগুলো আছে হোয়াইট কালার, এটা আপনার যে কোনো কালার দেওয়া যাবে, হোয়াইট কালার আছে, যে কোনো কালার দেওয়া যাবে। এটা ফুল সেট পড়বে আপনার হলো, পুরোটা আপনার হলো 600 টাকা। এটা কাঁচ পাথর, এটা অনেক সুন্দর। দেখেন আমাদের দোকানের নাম সুমন জয়পুরি চুড়ি হাউস, মোবাইল নাম্বার 01715752922।